যারা মসজিদের মধ্যে এতেকাফে বসবেন তাদেরকে কয়টা নিয়ামত আল্লাহ দান করবে? পাঁচটা নিয়ামত দান করবে। পাঁচটার মধ্যে জাহান্নাম তার থেকে দূরে সরাইয়া দিবে, দুইটা বড় হজের, দুইটা ছোট হজের, কবুলিয়াতের হজের সওয়াব দান করবে এবং লাইলাতুল কদরের ফজিলত দান করবে এবং বাহিরের যারা আমল করবে তাদের আমল থেকে একটা অংশ আমল তাদের আমলনামার মধ্যে অ্যাড হবে এবং নিষ্পাপ বানাইয়া আল্লাহ মসজিদ থেকে বাহির করবে। একটু জোরে বলি সুবহানাল্লাহ। আলহামদুলিল্লাহ, ধন্যবাদ জানাই আপনাদেরকে। আমাদের এই গাউসিয়া জামে মসজিদে এত ওয়াজ লাগে না, প্রতি বছরই অনেক মানুষ এতেকাফে বসতেছে, এই বছরে ইনশাল্লাহ বসবে। এখন আমি আপনাদের কাছ থেকে জানতে চাই, যারা এতেকাফে বসবেন আজকে যদি স্বীকৃতি দিতেন আজকে আপনাদের জন্য দোয়া করে দিব, কারণ সময় অল্প। আগামী জুমার দিন সূর্য ডুবার আগে আগে আমরা মসজিদের মধ্যে অবস্থান করতে হবে, আর বয়ানের সময় থাকবে না, লম্বা বয়ানের সময় আর থাকবে না। আজকে স্বীকৃতি দিতে হবে। একজন পাইছি, আব্দুল কাইয়ুম ভাই মসজিদের মধ্যে এতেকাফে বসবেন। হাজী জনাব মোহাম্মদ মুসলিম মিয়া সাহেব মসজিদের মধ্যে এতেকাফে বসবেন। হারুন ভাই এতেকাফে বসবেন। আমাদের শ্রদ্ধাভাজন জনাব মোহাম্মদ হেজু মিয়া সাহেব এতেকাফে বসবেন। কয়জন হয়েছে ভাই? একটু কষ্ট করে হাতটা তোলেন তো একটু দেখি। কাইয়ুম ভাই একজন, দুইজন, হাতটা তোলেন। একজন, দুইজন, তিনজন, চারজন, পাঁচজন হয়ে গেছে। আলহামদুলিল্লাহ বলি।